আমার নিজে লেখা একটা কবিতা পাঠ করব। কবিতাটির নাম অগ্নুৎপাত। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সহজে যাহা মিটিয়া যাইত বাড়াইয়াছ অতি কথনে, সঙ্গ দিয়াছে শেয়াল পণ্ডিতগণ উস্কে দেয়া সব বচনে। রক্ত ঝরিল, অট্টালিকা পুড়িল, ঝরিল তাজা প্রাণ, ধূর্ত শিয়াল সুযোগ খুঁজিল ঘটাইতে তোমার অবসান। স্বীয় জিহ্বা শাসনে রাখিতে বলে গেছেন কত বিজ্ঞজনে, সংযত রাখিলে জিহ্বা ঘটিত না এত অনাচার সর্বজনে। আপোষের ভালোবাসায় যে সুখ আসিত গেল তা হারাইয়া, ঘাড় বাঁকা করিয়া মুখ ভ্যাংচাইয়া দিলে দূর দূর করিয়া। শকুন সবে ছিল ওত পেতে এমনই মোক্ষম সময়ের, মিথ্যে দম্ভ গুড়িয়ে দিল দাবানল হয়ে অগ্নুৎপাতের। ঝাঁকুনি দিয়ে কাঁপুনি ধরিয়ে দিল বলে হেঁচকা টান, ধ্বংস করিল সুন্দর যত গড়িয়াছ তুমি বাড়াতে মান। ধন্যবাদ।